হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম কক্সবাজারের দ্বিতীয় পার্ট আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাণিজ্য মেলা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো প্রথমে হচ্ছে প্রথম পার্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম সেই দিন। আজকে আবারও আপনাদের মাঝে আরও বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সাংবাদিকরা একটা আপু থেকে অনেক কিছুই জিজ্ঞাসাবাদ করতেছে। তো আমি সেগুলাতেও ক্যামেরা বন্দি করে নিলাম। তো অনেক সুন্দর হয়েছে, অনেক আনন্দ, অনেক এনজয়, অনেকটাই গান, মিউজিক, চারদিকের শব্দ, অনেকটাই ভালো লেগেছিল। আসলে এখানে গিয়ে মনটা অনেকটাই আনন্দতে মেতে উঠেছে। আসলে মনটা ভীষণ ভালো হয়ে গেছে। তো সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো বাণিজ্য মেলাতে কি কি আছে, কি কি পাওয়া যায়। তো আমার আজকে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক করে দিবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভিডিওটি আশা করি সবারই ভালো লাগবে। সবাই কিন্তু ফুল ওয়াচ করে দেখে নেবেন, স্কিপ করলে কিন্তু কেউ দেখতেই পারবেন না এখানে কি আছে এবং বাণিজ্য মেলা কেমন দেখতে, সেটাও কিন্তু আপনারা স্কিপ করলে দেখতে পারবেন না। তো দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। আসলে এখানে ইচ্ছে করতেছে সব কিছুই নিয়ে নিই, সব কিছুর এত দাম। এখানে অনেক জিনিস উঠেছে, এখনও অনেক জিনিস আনা হয় নাই। তো সব কিছু মিলেই হচ্ছে মেলাটা অনেক সুন্দর হয়েছে। আসলে সারাদিন সংসারে কাজ করে এরকম একটা জায়গাতে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। তো সারাদিন ব্যস্ততার মাঝেও আমরা মনটাকে এভাবে ঘোরাফেরার মাধ্যমে রাখি। তো দেখতেই পাচ্ছেন মাটির জিনিসগুলো এত সুন্দর লাগতেছে, আমার কাছে খুব ভালো লেগেছিল। তো এর একটা পাতিল বলছিল 350 টাকা করে এখানে। তো অনেক দাম, এখানে কোনো দাম ইয়া করার কোনো চান্স নাই, এখানে এক দামই সব জিনিস। তো মাত্র শুরু হয়েছে, তো সেই জন্য অনেক দাম এখানে। তো ভালো লাগতেছে, ঘুরে ঘুরে আমরা ভিডিও করতেছি। আর জিনিসপত্রগুলো অনেক সুন্দর, বাচ্চাদের জিনিসগুলো দেখলে ভীষণ ভালো লাগে। তো আসুন সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তো যারা এখন আজকে নতুন আমার ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটি? সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমার মেয়ে বলতেছে এখান থেকে একটা ওর জন্য একটা ব্যাগ দেখতেছে। তো আসলে ব্যাগটা তেমন মজবুত ছিল না, সেজন্য নেওয়া হয় নাই। ও যেমনটা চাইছিল তেমনটা পায়নি, সেজন্য ও নেয় নাই। মানে চাইতেছে এখান থেকে যে এটা ভালো হবে কিনা। তো আর কি, এখানে হচ্ছে মেয়েদের অনেক অনেক কানের দুল, গলার মালা, গলার হার, অনেক কিছুই এখানে। তো এখন তো এগুলা দিতে ইচ্ছে করে না, গলাতে কানে এত জিনিস, এখন ভারী জিনিস দিতে পারি না। তো চুড়িগুলো আসলে অনেক সুন্দর লাগে, এটা কিন্তু শাড়ির সাথে এই চুড়িগুলা ম্যাচিং করে এরকম সব কিছু। তো ভালো লাগতেছে, আমি সব দেখতেছি। তো এগুলা কিন্তু প্রতি বছরই এই চুড়িগুলা ওঠে। তো এগুলা কিন্তু সব সময় পরানো যায় না, যখন শাড়ি পরি তখন কিন্তু এরকম সব কিছু ম্যাচিং করে পরলে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি আপনাদেরকে একটু বড় করে দেখিয়ে দিলাম, যেহেতু আজকে শেষ করে দিব বাণিজ্য মেলা কক্সবাজারের। তো আপনাদের অনেক কষ্ট হচ্ছে, তাই না বন্ধুরা? তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি এভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো আপনাদের কেমন লাগে আমার ভিডিওটি বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার ভয়েসের মধ্যে, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এটা কিন্তু অনেক বড় মেলা, চারিদিকে কিন্তু অনেকটাই সৌন্দর্য। তো আপনাদেরকে আজকে সব কিছু দেখাবো। এখানে হচ্ছে আমাদের মানে মেয়েদের এখানে খুব সুন্দর সুন্দর থ্রি পিস কম দামের মধ্যেও আছে, একদম ভালো দামের মধ্যেও আছে। তো ওরা কিন্তু একসাথে কিনলে একটু ডিসকাউন্ট দেয়। তো সবাই তো আর একসাথে কেনা সম্ভব না। তো একটা করে কিনতে গেলে হচ্ছে এখানে 1200, 1500 এরকমের মধ্যেও আছে, 800-900 টাকার মধ্যেও আছে। তো অনেক ভালো লেগেছে আমার, খুব সুন্দর কিছু কিছু থ্রি পিসগুলো আমার খুব ভালো লাগে। তো আমি কিন্তু বেশি ভারী থ্রি পিস পরতে পারি না, আমার কিন্তু একদম হালকার মধ্যে সুতির মধ্যে এগুলা ভালো লাগে। যেহেতু সংসারে কাজ করি, রাফ ইউজ করার জন্য এগুলা কিন্তু অনেক ভালো।
তো আপনাদেরকে শেয়ার করলাম থ্রি পিসগুলা কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এখানে হচ্ছে ওরা এক এক থ্রি পিসের এক এক দাম, তো ওরা প্রাইস লিখে দিয়েছে ওইখানে। তো এখানে শুধু থ্রি পিস না, এখানে কিন্তু সংসারের অনেক জিনিস উঠেছে, সব কিছুই আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো এখানে কিন্তু যা চাইবেন তাই নিতে পারবেন। তো একটার থেকে একটা ভীষণ ভালো লাগে এই জিনিসপত্রগুলো। আমার তো ইচ্ছে করতেছে সবই নিয়ে নিই। তো আসলে সংসার সাজাতে সব মেয়েরাই পছন্দ করে, সব মেয়েরা চায় এরকম জিনিসপত্রগুলো একটা একটা করে নিয়ে নিই। তো ভালো লাগতেছে, আমি শুধু ঘুরে ঘুরে দেখতেছি। দাম হলেও কিন্তু কিছু কিছু জিনিস এখানে খুব ভালো লাগে। তো আমি ভিডিও বানাইতেছি, ওরা আমার দিকে বলতেছে আপু ভিডিও বানাইতেছেন, ওরা আমার সাথে দুষ্টুমি করতেছে, একটু হাসাহাসি করতেছে। এখানে কিন্তু কিছু প্লেট দেখছিলাম, প্লেটগুলো আমার অনেক ভালো লেগেছে। তো সংসারের জিনিস নিতে তো খুবই ভালো লাগে। দেখুন এই লাল কালারের প্লেটগুলো আমার খুব ভালো লাগছিল, সেজন্য আমি দেখতেছি। তো এরকম সব কিছুই ভালো ছিল জিনিসপত্র। তো প্লেটের কিন্তু অনেক দাম, সেগুলা ভালো জিনিসের তো অবশ্যই ভালো দাম হবে।
তো কার পছন্দ হয়েছে এরকম জিনিসপত্র কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন কিন্তু এই নতুন বছরে 2025 সালে বাণিজ্য মেলাটা শুরু হয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। তো কক্সবাজারে এসে দেখে যেতে পারেন, খুব সুন্দর একটা আনন্দ। তো এখন তো পরীক্ষা চলতেছে বাচ্চাদের, আমি জানি এখন সবাই এই পরীক্ষা শেষ হইলে কিন্তু এটা ঘুরে যাইতে পারেন। অনেকেই, অনেক মানুষ আসে এখানে, এসে সবাই দেখে যায়। কক্সবাজারের বাণিজ্য মেলাটা কিন্তু অনেক সুন্দর হয়। তো চামচগুলোও ভালো লাগতেছে, চামচগুলোও দেখতেছি আমি। তো শীত চলে আসছে, এই শীতের মধ্যে কিন্তু মেলা, পিঠা সব কিছু ভালো লাগে, ঘোরাফেরা এই শীতের মধ্যে অনেক আনন্দ। সবাই তো ঘুরতে যায়, বেড়াইতে যায়। তো সামনে যেহেতু বাচ্চাদের পরীক্ষা, পরীক্ষার পরে সবাই ঘুরে যাবেন কক্সবাজার বাণিজ্য মেলাতে। একবার এসে দেখতে পারেন, একবার আসলে কিন্তু বারবার ইচ্ছে করে আসতে। তো এখনও পর্যন্ত যারা আসেন নাই সবাই এসে দেখতে পারেন। তো অনেকেই কক্সবাজার সমুদ্র সৈকত পছন্দ করে, এটা কোনো অপছন্দের জায়গা না, পছন্দের একটা জায়গা কক্সবাজার। তো সবাই বেশ কম কক্সবাজার এসেছে, যারা এখনও আসেন নাই এসে দেখতে পারেন। এই শীতের মধ্যে ফ্যামিলি নিয়ে সবাই ঘুরে যাবেন। তো ফুলের টবগুলা ভীষণ ভালো লাগতেছে, এক একটা ফুলের টবের এক এক দাম। তো 150 টাকা করে, 400 টাকা করে এরকম করে বিক্রি করতেছে। এই ফুলের টবগুলা 150 টাকা, আর একটু ভালোগুলা আরও দাম বেশি, 300-400 এর মধ্যে আছে। তো এদিকে হচ্ছে কাপগুলা দেখতেছি আমি। তো এগুলা কিন্তু কাচের না, এটা হচ্ছে চাচের। তো ঘর সাজানো হতো সব কিছুই এখানে পাওয়া যায়। আর পাখির বাসাগুলো তো আমার খুবই ভালো লাগতেছে, যেটা দেখে সেটাই ভালো লাগে। আর এটা হচ্ছে মেকআপ বক্স, মেকআপ বক্সগুলা আমি দেখতেছি খুলে, এটা অনেক সুন্দর মজবুত হয়েছে কিন্তু মেকআপ বক্সটা। তো দেখতে খুব সুন্দর, ভিতরে একটা আয়নাও দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সব কিছু মিলে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে রাখতে পারেন। তো যারা এখনও কে কে কক্সবাজার আসছেন, কে কে বাণিজ্য মেলায় আসছেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো কার ভালো লাগে কক্সবাজার আসতে।
তো ভিডিওটি কথা বলতে বলতে অনেক বড় করে ফেললাম বন্ধুরা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুল হলে। তো আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা রাখুক। এখন কিন্তু সবারই জ্বর ঠান্ডি, তো আমাদের বাসারও আমার মেয়ে আমার জ্বর ঠান্ডি। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই আল্লাহর দরবারে। সবাইকে যাতে সুস্থ রাখে, ভালো রাখে, সবার জন্য দোয়া ভালোবাসা। সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। এখনও পর্যন্ত এভাবে যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া ও অনেক কি বলবো আর। তো আমি এখন ভিডিওটি শেষ করে দিব বন্ধুরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, একটু সাবধানে থাকবেন। তো আমি এখন বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকেন, টাটা, বাই, আল্লাহ হাফেজ।